আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটা বোর্ড থেকে পাওয়ার আইসি তুলবো এবং সেটা রিভলভ করে আবার প্রপার ভাবে সেটা বসাবো। মূলত অনেক সময় বিভিন্ন ধরনের ফোন আপনার কাছে আসবে যে সেগুলো পাওয়ার আইসি শর্ট হয়ে আছে। তো প্রথমত সেই জিনিসটা চেঞ্জ না করে রিপেয়ার করাটাই সব থেকে বেস্ট। আমরা মূলত প্রথমবার সব ধরনের আইসি গুলো রিভলভ করে থাকি। যদি রিভলভ করার পরেও না হয়, 2-3 বার রিভলভ করার পরেও যদি না হয়, তখন গিয়ে আমরা একটা আইসি চেঞ্জ করি। পাওয়ার আইসিটি তোলার আগে আমরা বোর্ডে থাকা টিনটি আগে উঠিয়ে নিব। এই টিনগুলো তুলতে বা কাটতে গিয়ে সব সময় সাবধানে থাকবেন, কেননা এই টিনগুলো তুলতে এবং উঠাতে গিয়ে অনেক সময় মাদারবোর্ড ড্যামেজ হয়ে যায়, লেয়ার নষ্ট হয়ে যায়। তো যখনই টিন তুলবেন বা কাটবেন তখন খুব সাবধান থাকবেন। নর্মাল পেস্টটা আছে সেখান থেকে সামান্য একটু পরিমাণ পেস্ট নিয়ে আইসিটির উপরে দিব এবং হট গানের টেম্পারেচার 350 রেখে আইসিটির উপরে চারিদিক দিয়ে বারবার ঘোরাতে থাকবো, যেন পাওয়ার আইসিটির উপরে প্রপার ভাবে হিট পড়ে। কিছুক্ষণ পরে দেখা যাবে যে আইসিটির পাশে থাকা কম্পোনেন্টগুলোর নিচে থাকা যে লিডগুলো সেগুলো নরম হতে শুরু করেছে। তো আমাদের বুঝে নিতে হবে যে আমাদের আইসিটি তোলার জন্য উপযুক্ত সময় হয়ে গেছে। আমরা একটা টুইজার নিয়ে আলতোভাবে আমাদের আইসিটি তুলে নিব। এবার আমরা আমাদের আইসিটি ক্লিন করে নিব। প্রথমে আমরা আইসিটির উপরে অল্প পরিমাণের রিবলিং পেস্ট দিয়ে নিব। এরপরে আমরা আমাদের আয়রন দিয়ে বাড়তি লিডগুলো তুলে নিব। এরপরে ডিসোল্ডারিং ওয়্যার নিয়ে আমাদের আইসিতে থাকা বলগুলো একদম সমান করে নিব। বলগুলো সমান হয়ে যাওয়ার পরে আমরা একটু পরিমাণের থিনার নিয়ে এবং ব্রাশ দিয়ে পুরো আইসিটি ক্লিন করে নিব। এরপরে আমাদের আইসিটির উপরে রিবলিং প্লেটটি দিয়ে ভালোভাবে বসিয়ে নিব। খেয়াল রাখতে হবে আমাদের প্লেটটা যেন আঁকা বাঁকা না থাকে এবং বলগুলো প্রপারভাবে প্লেটের সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে রিবলিং পেস্ট নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের আইসিটির উপরে লাগিয়ে নিব। পেস্ট লাগানো হয়ে গেলে হট গানের টেম্পারেচার 320 থেকে 350 পর্যন্ত রেখে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিব। এবার আমরা অল্প পরিমাণের পেস্ট দিয়ে নিব। পেস্ট দেওয়ার পরে হট গান দিয়ে হিট দিয়ে বলগুলো প্রপারভাবে বসিয়ে নিব। এবার আমরা বোর্ডটা ক্লিন করে নিব। ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে আমরা বাড়তি লিডগুলো তুলে নিব এবং আমাদের বোর্ডে থাকা বলগুলো সমান করে নিব। ক্লিন শেষে আমরা আমাদের আইসিটি প্রপার ভাবে আমাদের মাদারবোর্ডে বসাবো। কিভাবে আমরা আমাদের আইসিটি মাদারবোর্ডে বসাচ্ছি ভালোভাবে লক্ষ্য করবেন। ফাইনালি আমাদের মাদারবোর্ডে আইসিটি লাগানো কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।